প্রিয় দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব যে এসএসসি সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন অর্থাৎ মার্কস ডিস্ট্রিবিউশন, যেটা ছাব্বিশ সাল থেকে কার্যকর হবে। তো এখানে আমরা চেষ্টা করব সবগুলো সাবজেক্ট একবারই দেখানোর। বাংলা প্রথম পত্র একশো মার্কের পরীক্ষা, সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ নম্বরের, বর্ণনামূলক প্রশ্নের জন্য থাকবে বিশ নম্বর এবং বহু নির্বাচনী এমসিকিউ থাকবে তিরিশ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের দশ করে থাকবে, অর্থাৎ পাঁচটা সৃজনশীল দিতে হবে। আর প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বর হবে দশ এবং প্রতিটি বহু নির্বাচনী হ্যাঁ এক নম্বর করে থাকবে। তো এই বর্ণনামূলক প্রশ্ন নিচে আসলে বলে দেওয়া আছে কয়টি থেকে কয়টি আসবে সেটা। গদ্য অংশ থেকে চারটা, কবিতা অংশ থেকে চারটা, মোট আটটা সৃজনশীল থাকবে। গদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি, মানে কমপক্ষে দুইটি, কবিতা অংশ থেকে ন্যূনতম দুইটি করে মোট পাঁচটা উত্তর দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ। সহপাঠ উপন্যাস অংশ থেকে চারটা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন, খ অংশের জন্য সাত, অর্থাৎ টোটাল হচ্ছে তাহলে দশ নম্বর। হ্যাঁ, তার মানে দুটো প্রশ্ন দিতে হবে, দশ দুগুণে বিশ। ওকে, বহু নির্বাচনী মোট তিরিশটা প্রশ্ন থাকবে, গদ্য অংশ থেকে পনেরোটা, কবিতা থেকে পনেরোটা, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে কোনো অপশন নেই। এবার বাংলা দ্বিতীয় পত্রে আসি, একশো মার্ক। রচনামূলক অংশের জন্য সত্তর নম্বর এবং বহু নির্বাচনী অংশের জন্য তিরিশ নম্বর আছে। তো রচনামূলক যেগুলো লিখিত, অনুচ্ছেদ রচনা দুইটি প্রশ্ন থেকে একটা দিতে হবে, দশ নম্বর থাকবে। পত্র, দরখাস্ত, নম্বরপত্র, পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, এগুলো থেকে একটা, দুইটির মধ্যে একটি, দশ নম্বর। সারাংশ বা সারমর্ম দুইটি থেকে একটি দিতে হবে, দশ নম্বর। ভাব সম্প্রসারণ দুইটি থেকে একটি, দশ নম্বর। বাংলায় অনুবাদ অর্থাৎ ইংলিশ থেকে বাংলা করা, দুইটি প্রশ্ন থাকবে, একটি দিতে হবে, দশ নম্বর। তো ইংলিশ ফর টুডে এর পাঠ্যসূচিভুক্ত গদ্য অংশ থেকে নেওয়া হবে, এটা একটা সুবিধা করেছে। প্রবন্ধ রচনা তিনটা বর্ণনামূলক রচনা থেকে একটা দিতে হবে, বিশ নম্বর থাকবে। আর বহু নির্বাচনী ব্যাকরণ, নির্মিতি অংশের বাগধারা, বাক্য সংকোচন, প্রবাদ প্রবচন, এগুলো থেকে আসবে। তিরিশটা প্রশ্ন থাকবে, এখানে কোনো অপশন নেই, প্রতিটা প্রশ্ন এক নম্বর করে থাকবে। তো এই ছিল বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। এবার আমরা খুবই ইম্পর্টেন্ট সাবজেক্ট গণিতে আসি। সৃজনশীল, ওই বিষয়টা একই রকম, সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নম্বর মানে দুটো, এবং বহু নির্বাচনী তিরিশ। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ করে থাকবে, পাঁচ দশে পঞ্চাশ। প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর দুই করে, তার মানে এখানে দশটা প্রশ্ন দিতে হবে। আর প্রতিটি বহু নির্বাচনী এক করে। সৃজনশীল প্রশ্ন ক বিভাগ বীজগণিত, এখানে কোনো পাটিগণিত নেই, হ্যাঁ, বীজগণিত অংশ থেকে দুইটা, খ বিভাগ হচ্ছে জ্যামিতি অংশ থেকে দুইটা, গ বিভাগ ত্রিকোণমিতি পরিমিতি অংশ থেকে দুইটা এবং ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে দুইটি করে মোট আটটা প্রশ্ন দেয়া থাকবে। তো নিয়ম হচ্ছে প্রতিটি বিভাগ থেকে কমপক্ষে ন্যূনতম মানে কমপক্ষে একটা দিতেই হবে, একটা করে একটি করে প্রশ্ন সহ মোট পাঁচটার উত্তর দিতে হবে। অর্থাৎ এই যে ক খ গ ঘ চারটা বিভাগ থাকলো, প্রত্যেকটা থেকে যদি একটা করে দাও তাহলে চারটা থাকলো, চারটা হলো আর একটা প্রশ্ন তুমি অন্য এই সবগুলো বিভাগের যে কোনো থেকে একটা দিতে পারবে। সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটা প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে এখানে যেটা বলা হলো যে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর, তার মানে হ্যাঁ দুই করে থাকবে, এক একটা প্রশ্নে দুই নম্বর করে থাকবে, দশটার উত্তর দিতে হবে। বহু নির্বাচনী তিরিশটা থাকবে, বীজগণিত অংশ থেকে বারো থেকে পনেরোটা, জ্যামিতি অংশ থেকে দশ থেকে তেরোটা, এটা কোনো লিমিটেশন নেই। ত্রিকোণমিতি, পরিমিতি, পরিসংখ্যান অংশ থেকে পাঁচটা প্রশ্ন থাকবে, এগুলো সবগুলোই উত্তর দিতে হবে। এবার দেখি আমরা ইংলিশ ফার্স্ট পেপার, একশো মার্ক। এখানে সিন কম্প্রিহেনশন অর্থাৎ ইংলিশ ফর টুডে থেকে একটা সিন গল্প তুলে দেওয়া হয়, এখান থেকে এমসিকিউ টিক চিহ্ন থাকে, অপশন দেওয়া থাকে, সাতটা থাকবে, সাত নম্বর। কোয়েশ্চেন অ্যান্সার থাকবে পাঁচটা, এটা আগের সিলেবাসে এরকম ছিল, দুই করে প্রতিটা, দশ নম্বর। গ্যাপ ফিলিং, ওখান থেকে শূন্যস্থান দেওয়া হয়, পাঁচটা থাকে, পাঁচ নম্বর এক করে। আরেকটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার, এটাও এক করে, পাঁচটায় পাঁচ নম্বর। আনসিন, বইয়ের বাইরে থেকে একটা গল্প আসবে, রাইটিং সামারি লিখতে হবে, এটা দশ। ম্যাচিং পাঁচ নম্বর। রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সেস, এটা হচ্ছে আট, আটটা বাক্য থাকে, আটটা সাজিয়ে লিখতে হবে, আট নম্বর। Answer the question from poems any five out of eight, কবিতার কথা বলা হয়েছে, এটা কিন্তু আগে ছিল না। Answer questions from poem poems, তো এইখানে হচ্ছে দুই নম্বর করে দশ নম্বর। Answer question from stories any five out of eight, তো পাঁচ দুগুণে দশ। আর কমপ্লিটিং স্টোরি থাকে, এটা পনেরো নম্বর। আর রাইটিং ডায়ালগ হচ্ছে পনেরো নম্বর। এই ছিল ইংলিশ ফার্স্ট পেপার। এবার আমরা দেখি ইংলিশ সেকেন্ড পেপার, এখানেও কিন্তু একশো মার্ক থাকবে। তো গ্যাপ ফিলিং ক্লুজ, তো আমরা সিলেবাসটাও দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে যে গ্যাপ ফিলিং এ কী কী থাকবে। এখানে দশ নম্বর টেবিল থাকবে একটা, ম্যাচিং পাঁচটার পাঁচ, রাইট ফর্ম অফ ভার্বস দশ নম্বর, চেঞ্জিং সেন্টেন্স, এখানে অ্যাফার্মেটিভ থেকে negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, দশটা থাকে, দশ মার্ক। ট্যাগ কোয়েশ্চেন পাঁচ নম্বর, সাফিক্স প্রিফিক্স থাকবে পাঁচ নম্বর, প্রিপোজিশন পাঁচ নম্বর, কানেক্টর লিঙ্কিং ওয়ার্ড পাঁচ নম্বর, পাংচুয়েশন ক্যাপিটাল ক্যাপিটালাইজেশন পাঁচ নম্বর, রাইটিং প্যারাগ্রাফ দশ, ইমেইল লেটার অথবা অ্যাপ্লিকেশন দশ, শর্ট কম্পোজিশন বিশ নম্বর। এই হলো একশো। এরপর দেখো এখানে সবগুলো একসাথে দিয়ে দিয়েছে, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, সবার তো আর সব সাবজেক্ট থাকবে না, অর্থনীতি, পৌরনীতি, নাগরিকতা, ভূগোল, পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, এই সিলেবাসগুলো সব একই রকম। প্রতিটি বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর, আর বহু নির্বাচনের জন্য তিরিশ নম্বর। সৃজনশীল প্রশ্নের প্রতিটাতে দশ করে থাকবে, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন দুই নম্বর করে থাকবে, আর বহু নির্বাচনী এক করে। প্রতিটি বিষয়ে আটটা সৃজনশীল থাকবে, পাঁচটা দিতে হবে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে প্রতিটি বিষয়ে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে দশটার উত্তর দিতে হবে, আর বহু নির্বাচনী তিরিশটা থাকবে, এখানে তিরিশটাই দিতে হবে।
বিশেষ দ্রষ্টব্য, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এটা একটা সহজ করে দিয়েছে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত তাদের যে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি ছিল সেইখান থেকে জিনিসগুলো থাকবে। হিসাব বিজ্ঞান সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, হচ্ছে আর্থিক বিবরণী প্রস্তুতকরণ, এটা বিশ নম্বর। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণের নম্বর বিশ, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দুই করে এবং প্রতিটি বহু নির্বাচনী এক। সৃজনশীল ষাটটা সৃজনশীল থাকবে, চারটা দিতে হবে। একটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণের প্রশ্ন থাকবে এবং একটি উত্তর দিতে হবে, কোনো অপশন থাকবে না। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ষাটটা থাকবে, পাঁচটা দিতে হবে। তিরিশটা বহু নির্বাচনী, সব কটার উত্তর দিতে হবে। ফিন্যান্স, ব্যাংকিং, কমার্সের সাবজেক্ট এগুলো একশো মার্ক। সৃজনশীল পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ এবং বহু নির্বাচনী তিরিশ। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক করে। তো সৃজনশীল প্রশ্ন আটটা থেকে পাঁচটা দিতে হবে, ফিন্যান্স হতে পাঁচটা এবং ব্যাংকিং অংশ থেকে তিনটা সহ মোট আটটা প্রশ্ন থাকবে। প্রতিটি অংশ থেকে ন্যূনতম দুইটি করে প্রশ্ন সহ মোট পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পনেরোটা থাকবে, দশটা দিতে হবে। বহু নির্বাচনী তিরিশটা থাকবে, এখানে কোনো অপশন থাকবে না, সবগুলোই দিতে হবে। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, তো এই সবগুলো সাবজেক্টের সিলেবাস একই রকম। প্রতিটি বিষয়ে তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক প্র্যাকটিক্যালের জন্য পঁচিশ নম্বর থাকবে। সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ এবং বহু নির্বাচনের জন্য পঁচিশ। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হবে দশ, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর দুই এবং বহু নির্বাচনের নম্বর এক করে। ষাটটা সৃজনশীল থাকবে, চারটা দিতে হবে। ষাটটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখান থেকে পাঁচটা দিতে হবে। পঁচিশটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এখানে কোনো অপশন নেই, সবগুলোর উত্তর দিতে হবে। ব্যবহারিক অংশ, পরীক্ষণ, যন্ত্র উপকরণ সংযোজন, ব্যবহার, সঠিক প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ, প্রক্রিয়াকরণ, পর্যবেক্ষণ, অঙ্কন, শনাক্তকরণ, অনুশীলন, এখানে পনেরো নম্বর। ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন পাঁচ নম্বর, মৌখিক অভিক্ষা পাঁচ নম্বর। এই বিষয়গুলোর ক্ষেত্রে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত যে সিলেবাস ছিল সেইখান থেকে প্রশ্ন থাকবে। উচ্চতর গণিত তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর নম্বর, ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর। তত্ত্বীয় অংশ সৃজনশীল, সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ নম্বর এবং বহু নির্বাচনী পঁচিশ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ করে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন দুই করে এবং বহু নির্বাচনী এক নম্বর করে। ক বিভাগ বীজগণিত থেকে তিনটা, খ বিভাগ জ্যামিতি এবং ভেক্টর থেকে দুইটা, গ বিভাগ ত্রিকোণমিতি সম্ভাবনা থেকে দুইটি করে মোট ষাটটা সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটা করে মোট চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর তত্ত্বীয় অংশ সংক্ষিপ্ত প্রশ্ন ষাটটা প্রশ্ন থাকবে, পাঁচটার উত্তর দিতে হবে।
তত্ত্বীয় অংশ বহু নির্বাচনী, বীজগণিত অংশ থেকে আট থেকে বারোটা কোশ্চেন থাকবে, জ্যামিতি ভেক্টর অংশ থেকে আট থেকে বারোটা, ত্রিকোণমিতি সম্ভাবনা থেকে পাঁচটা প্রশ্ন থাকবে। পঁচিশটা বহু নির্বাচনী থাকবে, কোনো অপশন দেওয়া থাকবে না। ব্যবহারিক অংশ পরীক্ষণের পাঁচটা কার্যক্রম থাকবে, দুইটি কার্যক্রম সম্পন্ন করতে হবে, দশ দুগুণে বিশ। আচ্ছা, এই অনুশীলন হচ্ছে বিশ নম্বর। প্রত্যেক কার্যক্রমে পরিকল্পনা প্রণয়ন দুই নম্বর, সঠিক প্রক্রিয়া অনুসরণ তিন নম্বর, লেখচিত্র অঙ্কন এবং উপাত্ত বিশ্লেষণ তিন নম্বর, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন দুই নম্বর, আর মৌখিক পরীক্ষা থাকবে পাঁচ নম্বরের। ওকে, এবার আমরা দেখি শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা। তত্ত্বীয় বিশ নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য তিরিশ নম্বর আছে। অনুসন্ধানমূলক কাজ, প্রজেক্ট অ্যাসাইনমেন্ট দশ নম্বর, শ্রেণী অভিক্ষা দশ নম্বর, কমপক্ষে দুইটি শ্রেণী অভিক্ষা নিতে হবে, সর্বোচ্চ নম্বর প্রাপ্ত শ্রেণী অভিক্ষাটির নম্বর বিবেচনা করতে হবে। কমপক্ষে একটি অনুসন্ধানমূলক কাজ মূল্যায়ন করতে হবে। ব্যবহারিক অংশ খেলাধুলায় অংশগ্রহণ বিশ নম্বর, খেলাধুলায় পারদর্শিতা দশ নম্বর। ব্যবহারিক অংশের জন্য নির্দেশনা, প্রত্যেক শিক্ষার্থীর কমপক্ষে একটি খেলায় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। মাঠে শিক্ষার্থীর খেলাধুলায় অংশগ্রহণ পর্যবেক্ষণ করে নম্বর প্রদান করতে হবে। চারু এবং কারুকলা তত্ত্বীয় পঁচাত্তর নম্বর, বিষয়ভিত্তিক বর্ণনামূলক ছবি অঙ্কন দুইটি প্রশ্ন থেকে একটি দিতে হবে পনেরো নম্বর। নির্দেশনা, ড্রয়িং এর জন্য আট ও রং লেপনের সাত নম্বর, ড্রয়িং এর জন্য আট আর রং লেপনের জন্য সাত। রেখাচিত্র দুইটি প্রশ্ন থেকে একটির উত্তর দিতে হবে দশ নম্বর। মাপ অনুযায়ী নকশা এঁকে রং করা সাদা কালো, তিনটি বিষয় থেকে একটি বিষয়ের উত্তর দিতে হবে এখানে পনেরো নম্বর। তারপর নির্দেশনা, ড্রয়িং এর জন্য আট এবং রং লেপনের জন্য সাত নম্বর। বর্ণনামূলক অংশ চারুকলা থেকে তিনটি, কারুকলা থেকে তিনটি প্রশ্ন থাকবে, উভয় অংশ থেকে দুইটি করে মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, চার পাঁচা কুড়ি। বহু নির্বাচন বহু নির্বাচনী অংশ পনেরোটি প্রশ্ন থেকে সবগুলোই দিতে হবে। ব্যবহারিক পঁচিশ নম্বর, ছবি আঁকা দশ, দুইটি প্রশ্ন থেকে একটি উত্তর দিতে হবে। নির্দেশনা, ড্রয়িং এর জন্য পাঁচ, রং লেপনের জন্য পাঁচ। নকশা আঁকা দশ নম্বর, দুইটি প্রশ্ন থেকে একটি উত্তর দিতে হবে। নির্দেশনা, ড্রয়িং এর জন্য পাঁচ আর রং লেপনের জন্য পাঁচ নম্বর, আর মৌখিক হচ্ছে পাঁচ নম্বর। এরপর তথ্য যোগাযোগ প্রযুক্তি তত্ত্বীয় অংশের জন্য পঁচিশ নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর। তত্ত্বীয় অংশে থাকবে পনেরোটা বহু নির্বাচনী, সবকটার উত্তর দিতে হবে, প্রতিটি বহু নির্বাচনী এক করে। সংক্ষিপ্ত প্রশ্ন আটটা থাকবে, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্ন দুই করে। ব্যবহারিক অংশ যন্ত্র উপকরণ সংযোজন, ব্যবহার, প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, অনুশীলন পনেরো নম্বর। প্রতিবেদন প্রণয়ন পাঁচ নম্বর, মৌখিক অভিক্ষা পাঁচ নম্বর। ব্যবহারিক অংশের জন্য নির্দেশনা, শিক্ষাক্রমে বর্ণিত ব্যবহারিক কাজসমূহ শিক্ষা প্রতিষ্ঠানগুলো সম্পন্ন করবে। প্রয়োজনে শিক্ষা বোর্ড ব্যবহারিক কাজের একটা তালিকা শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রেরণ করতে পারে।
সম্পন্ন ব্যবহারিক কাজের মধ্যে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত তিনটি ব্যবহারিক কাজের নম্বর গড় করতে হবে। ব্যবহারিক কাজের প্রাপ্ত গড় নম্বর শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ শিক্ষার্থীর নিবন্ধন নম্বর অনুযায়ী সংরক্ষণ করবেন। শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে প্রেরণ করবে। এরপর ক্যারিয়ার শিক্ষা, তত্ত্বীয় তিরিশ নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য বিশ নম্বর আছে। শ্রেণীর কাজ দশ, শ্রেণী অভিক্ষা বিশ। কমপক্ষে একটি শ্রেণীর কাজ মূল্যায়ন করে নম্বর প্রদান করতে হবে। কমপক্ষে দুইটি শ্রেণী অভিক্ষা নিতে হবে। সর্বোচ্চ নম্বর প্রাপ্ত শ্রেণী অভিক্ষার্থীর নম্বর বিবেচনা করতে হবে। ব্যবহারিক অংশ, ব্যবহারিক কাজ, অ্যাসাইনমেন্ট, অনুসন্ধানমূলক কাজ, প্রজেক্ট বিশ নম্বর। ব্যবহারিক অংশের জন্য নির্দেশনা, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচিতে উল্লেখিত ব্যবহারিক কাজ, অ্যাসাইনমেন্ট এগুলো দেওয়া হবে। এরপর আসছে সঙ্গীত। তত্ত্বীয় অংশ তিরিশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন, আটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে, পাঁচ দুগুণে দশ। রচনামূলক চারটি প্রশ্ন থাকবে, যে কোনো দুইটা দিতে হবে, তাহলে এটা দশ দুগুণে বিশ। আর ব্যবহারিক অংশ থাকবে সত্তর। দুটি খেয়াল পরিবেশন বিশ নম্বর, পরিচয় সহ হাতে তালি দিয়ে তাল প্রদর্শন দশ, চারটি বিষয়ভিত্তিক গান পরিবেশন চল্লিশ নম্বর। এরপর এখানে আছে আরবি, সংস্কৃত, পালি, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া ইত্যাদি। এখানে নম্বর বিভাজন, প্রশ্নপত্র প্রণয়ন, উত্তরপত্র মূল্যায়নে প্রচলিত নির্দেশনা অনুসরণ করতে হবে। তো এই ছিল সমস্ত সাবজেক্টের হচ্ছে যে নম্বর বন্টন। আজকে আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।